এই চুলো পুঁটিগুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো কাদের কাছে টাকাগুলো দিতে এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সবটা টাকাটা হজম করার তাহলে ওকে আর দ্বিতীয় ওকে অ্যারেজ করতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সে রাধব বলগুলোকে ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক দেখুন ইতিপূর্বে জীবন কিশোর সাহেব তার মাস জেল খেটেছিলেন সিবিআইর হাতে তারপরে জামিন পেয়েছিলো এখন পিডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাঁচিল পাঁচিলটোকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইরে ফেলে দিয়েছিল পাচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতি থাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো মানিয়ে ফেলেছে তো কে পালাতে পারছে না বারবার অকৃত কার্য হয়ে যাচ্ছে গ্রেফতার জীবন কৃষ্ণ সাহা সিবিআই পর ইডির হাতে গ্রেফতার এবার বড় হাত মোদী না মোদী ফিরতেই ছাব্বিশের ভোটের আগে আবার তৎপর ইডি ছাব্বিশের আগে কি বাংলায় ভোট দেখুন ইতিপূর্বে জীবন সাহেব তেরো মাস জেল খেটেছিলেন সিবিআইয়ের হাতে তারপরে জামিন পেয়েছিল এখন পিডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাঁচিল তোকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকার তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে চোখে পালাতে পারছে না বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে তৎপর তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি তোমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজে বিজেপি বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা জিনিয়ে চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব রাখছিল তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দুটো ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু শ্রীদুরে মেঘ দেখলে তো আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব বলগুলোকে খুঁজে বার করুক এই চুরোপুটি গুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো কাদের কাছে টাকাগুলো দিতে এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে ওকে দিতে ওকে অ্যারেস্ট হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সেই রাঘব ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিয়েছে নিজের দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনিয়া আপনি খোঁজ নিয়ে দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অর্নী কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার